কি রান্না করছি এই গরমে? বাইলা মাছের পাতলা ঝোল, তাও আবার আলু আর বেগুন দিয়ে, টমেটো আর ধনিয়া পাতার সাথে অনেক মজা হয় এই ঝোলটা। বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে হাজির হয়ে গেলাম মজার একটি রেসিপি নিয়ে। খুব বড় বড় বালিয়া মাছ, এটা নদীর বাইলা মাছ, আমার বোন নিয়ে আসছে বাংলাদেশ থেকে। আমি আজকে বেগুন আর আলু দিয়ে এটা ভেজে পাতলা ঝোল রান্না করব। তাও আবার একটু কালিজিরার ফোড়ন দিয়ে। আমি বাইলা মাছটা কেটে ভালো করে ক্লিন করে নিয়েছি। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া আর দিয়ে দেবো একটু মরিচের গুঁড়া। এখন এটা ভালো করে মেখে থার্টি মিনিটের জন্য রেস্টে রেখে দেব। থার্টি মিনিট পরে আমি একটা প্যান দিয়ে দিলাম চুলোতে আর দিয়ে দিলাম ভাজার জন্য কুকিং অয়েল। এখন আমি মাছগুলো একে একে দিয়ে দিব। আর এই বাইলা মাছটা খুব ভালোভাবে আলতো হাতে এটা ভেজে নিতে হবে যাতে ভেঙে না যায়। আর আমি খুব হালকাভাবে মাছগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। আর মাছগুলো একেবারে কড়া ভাজা করব না, একটু হালকা ভাজা করব আর কি। আর বেশি কড়া ভাজা করলে মাছগুলো শক্ত হয়ে যাবে। এখন মাছগুলো তুলে নিচ্ছি। আর বাকি মাছগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি। এখন আমি প্যানে দিয়ে দিলাম আলু আর বেগুন। আমি হলুদ আর লবণ মেখে রেখে দিয়েছিলাম কেটে। এখন আলু আর এই বেগুনটিও আমি হালকা করে একটু ভেজে নেব।
এই তো এই পর্যায়ে আমি বেগুন আর আলুগুলো তুলে নিচ্ছি। আমি আর একটু অলিভ অয়েল দিয়ে দিলাম রান্নার জন্য, আর দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম কিছুটা কালো জিরা। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে কালো জিরাটা। এখন একটু দিয়ে দিলাম সামান্য গরম পানি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিলাম জিরার গুঁড়া পরিমাণ মতো। এখন মশলাটা খুব ভালোভাবে ভুনাতে হবে। মশলাটা যখন ভালো করে বোনানো হয়ে যাবে, তেল উঠে যাবে, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। এখন দিয়ে দিলাম গরম পানি পরিমাণ মতো। যেহেতু এটা পাতলা ঝোল হবে তাই আমি একটু বেশি করে পানি দিয়ে দিলাম অনুমান করে। আর এখন দিয়ে দিচ্ছি শাক বাটা। এটি হচ্ছে এই পাতলা ঝোলের আসল মজা। আর শাক বাটাটা হচ্ছে পেঁয়াজ আর রসুন একেবারে গোল্ডেন কালার করে ভেজে তারপর ব্লেন্ডার করে নিতে হয়। আর এই শাক বাটাটাই এই ঝোলটাকে অনেক স্বাদ বাড়িয়ে দেবে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন আর আলু।
আর এ পর্যায়ে এখন আমি ভাজা মাছগুলো উপরে বিছিয়ে দিচ্ছি। আমরা তো বাইলা মাছ অনেকভাবে ভুনা করে খাই, রান্না করে খাই, ডাটা দিয়ে, অনেক কিছু দিয়ে, বাট এইভাবেও একবার ভেজে এইভাবে আলু বেগুন দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, টমেটো আর ধনিয়া পাতা দিয়ে পাতলা ঝোল, অসাধারণ মজা হয় খেতে। বিশেষ করে আমাদের গ্রামে কখনো আমরা বাইলা মাছ আগে ভেজে রান্না করে খেতাম না, বাট আমি যখন পঁচিশ বছর আগে আমেরিকাতে প্রথম আসি, আমাদের এক রিলেটিভের বাসায় আমি এই তরকারিটা খেয়েছিলাম, আমার খুবই ভালো লেগেছিল। আর সেই লোকটা এখন বেঁচেও নেই, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। তার হাতের রান্না খেয়ে আমার এত ভালো লেগেছিল যে আমি প্রায় এই রেসিপিটা করে খাই, আমার কাছে এখন অনেক ভালো লাগে। এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। অনেকক্ষণ রান্না করে নিয়েছি, বেগুনও ভাজা ছিল, আলুও ভাজা ছিল, মাছও ভাজা ছিল, তাই বেশি সময় লাগেনি। আর লবণটা অবশ্যই চেক করে নিয়েছি, আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। এই তো রান্না হয়ে গেল আমার আলু আর বেগুন দিয়ে বাইলা মাছের পাতলা ঝোল। আর রেসিপিটি কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্ট করে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও বা রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।